আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখব আমরা কিভাবে মোটা মানুষের জন্য বা স্বাস্থ্যবতী মানুষের জন্য খুব সহজভাবে এবং সঠিক মাপে সেলোয়ার কাটিং এবং সেলাই করতে হয়। অনেকেই আছেন যারা ভারী শরীরের জন্য পারফেক্ট ফিটিংসের সেলোয়ার তৈরি করতে সমস্যায় পড়েন, তাদের জন্য এই ভিডিওটি খুবই উপকার হবে। যারা ঘরে বসে দর্জি কাজ শিখছেন বা নিজের জন্য নিজের পরিবারের জন্য পোশাক তৈরি করতে ভালোবাসেন, তারা এই ভিডিওটি দেখে খুব সহজেই একটি আরামদায়ক ও সুন্দর সেলোয়ার তৈরি করতে পারেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তার আগে একটা কথা বলে নিতে চাই, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো আর শেয়ার করতে ভুলবেন না। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে আমার কাপড় আছে দুই গজ চার গিরা পরিমাণ। দুই গজ চার গিরা দিয়ে আমরা কাপড়টাকে কাটিং করব। তো কাপড়টাকে সুন্দরভাবে দুই বাস করে বাস করে নেব। বাস করে নেওয়ার পর সুন্দর করে নখ দিয়ে বাস করে নেব। তারপর কাপড়টাকে আমরা চার বাস করে নেব। তো কাপড়টাকে আমরা চার বাস করে নেওয়ার পর সুন্দর করে আমরা কাপড়টাকে বাস দিয়ে নিব। তো সাইড দিয়ে আমরা কেচি দিয়ে কেটে সুন্দর করে সমান করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি সমান করে নিয়েছি। এখন আমাদের বেল্টের মাপটা বাদ দিয়ে আমাদের মেন যে লম্বার মাপ সেটাকে নিয়ে নিতে হবে। তো আমাদের বেল্ট হচ্ছে সাত ইঞ্চি, সাত ইঞ্চি আমরা মেজারমেন্ট থেকে বাদ দিয়ে নিয়েছি। তারপর আমাদের লম্বার মাপটা আমরা নিয়ে নিচ্ছি। আমাদের লম্বার মাপ হচ্ছে উনচল্লিশ ইঞ্চি। উনচল্লিশ ইঞ্চিতে আমরা একটা মার্ক করে নিলাম। তো মার্ক করার পর আমাদের নিচের যে গেরের অংশটা আছে সেটাকে আমরা এখন মার্ক করে নিব। তো আমি ছয় ইঞ্চি দিচ্ছি, আপনারা চাইলে বেশি কম বেশি দিতে পারেন। তো তারপর এক ইঞ্চি বাড়তি রেখে একটি মার্ক করে নিলাম। তো এখন আমাদের হায়ের মাপ নিতে হবে। হায়ের মাপের জন্য আমাদের বেল্ট থেকে সাত ইঞ্চি বেল্টের বাদ দিয়ে আমরা আমাদের যেহেতু মোটা মানুষ সেজন্য আমরা সাড়ে সতেরো ইঞ্চিতে আমরা মার্ক করে নিলাম। তো দেখতে পাচ্ছেন সাড়ে সতেরো ইঞ্চিতে আমরা মার্ক করে নেওয়ার পর এখন আমাদের শেপ কাট দিয়ে আমরা সুন্দর করে একটি রাউন্ড করে নিব। তো রাউন্ড করে নিচে এনে মিলিয়ে দিব। তো এখানে আমরা একটু রাউন্ডটা কম দিব যাতে করে আমাদের লুজটা একটু বেশি হয়। আমরা ভিতর দিয়ে না কাটিং করে একটু বাইরের সাইড দিয়ে কাটার চেষ্টা করব। তো এখন আমাদের কাটিং করার পালা। এই যে যে সাইডটা দেখতে পাচ্ছেন এখান দিয়ে আমরা কলি জয়েন করব। তো দেখতে পাচ্ছেন এখন আমি কাটিং করে নিচ্ছি। তো আমাদের মার্ক থেকে হাফ ইঞ্চি বাড়তি রেখে আমরা কাটিং করা শুরু করেছি। তো দেখতে পাচ্ছেন আমাদের কাটিং করা কমপ্লিট। বাকি যে কাপড়টুকু আছে সেটা দিয়ে আমরা বেল্ট কাটিং করব। তো এখানে আমাদের কাটিং করা কমপ্লিট। এখানে আমাদের এখানে আমাদের মাপ দিয়ে নিতে হবে। মাপটা নিয়ে নিচ্ছি। তো সাড়ে দশ ইঞ্চি আছে, সাড়ে দশ ইঞ্চি আমরা কলি কাটিং করব। তো এখন আমাদের বেল্টটাকে কাটিং করে নিতে হবে। তো আগের বাস অনুযায়ী আমরা এখন কাটিং করব। তো এখন আমাদের বেল্টের লম্বার মাপটা নিয়ে নিতে হবে। লম্বার মাপটা আমরা সাড়ে আট ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো সাড়ে আট ইঞ্চিতে আমরা একটা মার্ক করে নিব। তো মার্ক করার পর এখন আমরা সুন্দর করে শেপ কাট দিয়ে সোজা একটি মার্জিন করে নিব। মার্জিন করার পর বেল্টের চওড়ার মাপটা নিয়ে নিতে হবে। তো চওড়ার মাপটা আমাদের বডির মাপ থেকে নিতে হবে। জামার যে বডিটা আছে বডি থেকে আমরা আট ইঞ্চি লুজ করে কাটিং করে নেব। আমার বেল্টের মাপ হচ্ছে আটচল্লিশ ইঞ্চি। আটচল্লিশ ইঞ্চিকে আমরা চার বাজ করে বারো ইঞ্চি হয়, বারো ইঞ্চি থেকে আমরা হাফ ইঞ্চি বাড়তি রেখে একটি মার্ক করে নেব। তো মার্ক করার পর আমরা সুন্দর করে শেপ কাট দিয়ে মার্জিন করে নেব। তারপর আমাদেরকে কাটিং করে নিতে হবে।
তো দেখতে পাচ্ছেন আমি কাটিং করে নিয়েছি। কর্নারে যে অংশটুকু আছে সেটাকে আমরা সুন্দর করে একটু ছেটে নেব। তো ছেটে নেওয়ার পর এখানে আমরা জয়েন করব, কাপড়টাকে জয়েন করে নিব। তো আমাদের যে কাটিংয়ের পর বাড়তি কাপড়টুকু আছে সেটা দিয়ে আমরা কলি জয়েন করব। তো কলির জন্য আমি সাড়ে দশ ইঞ্চি কাটিং করে নিয়েছি। কলির যে পাশের মাপ সেটাকে আমরা সাড়ে তিন ইঞ্চি দিব। তো সাড়ে তিন ইঞ্চি ইঞ্চিতে আমরা সুন্দর করে একটি মার্ক করে নিব। তো দেখতে পাচ্ছেন মার্ক করে নিয়েছি। এখন আমরা সুন্দর করে সেপ কাট দিয়ে দাগ দিয়ে নিব। তো দাগ দেওয়ার পর আমরা সোজা কাটিং করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি চারটা কলি কাটিং করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে আমাদের চারটা পার্ট আছে, চারটা পার্টের সাথে আমরা এই চারটা কলি আমরা জয়েন দিব। তো এখন আমাদের বেল্টের জন্য চারটা ছোট ছোট কলি কাটিং করতে হবে। তো আমরা যদি কাপড় যদি দুই গজ চার গিরা না নিয়ে যদি একটু বাড়িয়ে নিতাম তাহলে আমাদের এই জয়েন্টটা দিতে হতো না। যেহেতু আমি দুই গজ চার গিরা দিয়ে কাটিং করব তার জন্য আমি একটু জয়েন দিয়ে নিব। তো জয়েন দিতে কোনো সমস্যা নাই, জয়েন দিলেও কোনো সমস্যা নেই, তো তেমন কোনো প্রবলেম হবে না। তো এখন আমরা মেশিনে চলে যাব। তো মেশিনে চলে আসার পর আমাদের সুন্দর করে এখানে বক্রম কাটিং করে নিতে হবে নিচের পার্টিসের জন্য। তো এখানে আমাদের এক ইঞ্চি পরিমাণ বক্রম কাটিং করে আমরা একটি সুন্দর করে সাইড দিয়ে বাঁশ দিয়ে ভেঙে একটি চাপ সেলাই দিয়ে নিব। তো তারপর আমাদের সাইড দিয়ে আমরা আরেকটা সেলাই দিয়ে নিব। তো তারপর আমরা সুন্দর করে এখানে দুই সুতা পরিমাণ বাড়তি রেখে কাপড়টাকে কাটিং করে নিব। সেমভাবে এরকম করে দুইটা আমরা সেলাই করে নিব। তো তারপর আমাদের যে সেলোয়ারের নিচটা আছে নিচে আমরা সুন্দর করে এটাকে জয়েন করব। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে জয়েন করে নিতেছি, একদম সিম্পল। তো তারপর বাড়তি অংশটাকে আমরা সুন্দর করে কেটে দেব। তারপর উল্টো করে সুন্দর করে আমরা চাপ সেলাই দিয়ে নিব। তো তারপর সাইড দিয়ে আরেকটি সেলাই দেব। তারপর আমরা মাঝ বরাবর আরেকটি সেলাই দিব। তো তারপরে আমরা বেশ কয়েকটি সেলাই দিয়ে নিব। আপনাদের রুচি অনুযায়ী আপনারা এখানে সেলাই কম বেশি করে নিতে পারবেন। এখানে আমি পাঁচটি সেলাই দিয়ে নিয়েছি, তো আপনারা চাইলে আরও কম বেশি করতে পারবেন। তো তারপর এখন আমাদের উপরে কলিটা জয়েন দিতে হবে। তো কলি জয়েন দেওয়ার জন্য আমাদের সুন্দর করে কলিটাকে উপর দিক থেকে মিলিয়ে নিয়ে আমাদেরকে সেলাই করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে সেলাই করতেছি। তো এক সাইডে আমাদের কলি জয়েন দেওয়া শেষ। তো আমরা সাইড দিয়ে আরেকটি লাগিয়ে নিব। তো সিম্পল, একবার দেখলে আপনারা সেলাই করতে পারবেন, তেমন কোনো কঠিন বিষয় না। তো দেখতে পাচ্ছেন আমাদের দুটো কলি জয়েন দেওয়া শেষ। তো এখন আমাদের বেল্টের সাথে আমাদের এটাকে কুচি দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের বেল্টটাকে আগে আমরা কলিটাকে জয়েন দিয়ে নিব বেল্টের। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে বসিয়ে নিতেছি।
তো তারপর নখ দিয়ে সুন্দর করে বাঁশ দিয়ে নিব। তো দোয়াটা আমাদের লাগানো শেষ হয়ে গেলে আমরা এভাবে সুন্দর করে কাপড়টাকে বাঁশ দিয়ে নিব। তো বাঁশ দিয়ে নেওয়ার পর আমাদের বাড়তি যে অংশটুকু আছে সেটাকে আমরা সুন্দর করে কেচি দিয়ে ছেঁটে নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের ছেঁটে নেওয়া কমপ্লিট। এখন আমরা এখানে কুচি দিব। বেলটাকে নিচে রেখে আমাদের উল্টো অংশটাকে উপর দিকে রেখে আমরা সুন্দর করে কুচি দিয়ে নেব। তো এখানে আমরা এমনভাবে এমনভাবে কুচি দিব যেন শেষে এসে মিলে যায়। সুন্দর করে আমরা এক সমান করে কুচি দেওয়ার চেষ্টা করব। তো কুচিটা সুন্দর করে দেওয়ার চেষ্টা করবেন, কুচির জন্য সৌন্দর্যটা একটু ফুটে ওঠে। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে শেষে এসে মিলে গেছে। তো তারপর আমরা সুন্দর করে সেলাইটা ডাবল করে দেব। তো দেখতে পাচ্ছেন আমি সেলাই করে নিয়েছি। এখন আমাদের সুন্দর করে কাপড়টাকে নখ দিয়ে ভাঁজ দিয়ে নিব। তো তারপর আমরা নিচ দিক থেকে আমরা সুন্দর করে এখন আমাদের মাপটা দিয়ে নিব। তো আমি ছয় ইঞ্চিতে মার্ক করে নিয়েছি, সুন্দর করে এখন আমরা সেলাই দেব। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে টেনে টেনে সেলাই দিতেছি, আপনারা অবশ্যই এভাবে টেনে টেনে সেলাই দেবেন। তো এখানে এসে আপনারা মিলিয়ে নেবেন কুচির সাথে কুচিটা সুন্দরভাবে যেন মিলতে মিল থাকে, তাহলে আপনাদের সেলাইটাকে সুন্দর দেখা যাবে। তো তারপর আমরা সুন্দরভাবে এখানে রাউন্ড না করে সুন্দর করে সোজাটা নামিয়ে সোজা নামিয়ে দিলাম। তো তারপর সেলাইটাকে ডাবল করে দেব। তো ডাবল করে দেওয়ার পর বাড়তি যে অংশটুকু সেটাকে কেচি দিয়ে ছেটে নেব। তো সেমভাবে আমি দুটোটা এভাবে কুচি দিয়ে নিলাম। আমি তো এক সাইড আপনাদেরকে দেখালাম, দুটো সাইড দেখাতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে। তো তারপর আমরা এখন আমরা হাইটা জয়েন করব। তো অপর সাইডটাকে সুন্দর করে এভাবে একটার উপরে রেখে উল্টো সাইডটাকে আমরা উপরে রেখে সুন্দর করে আমরা সেলাই দিব। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে সেলাই করতেছি, সেমভাবে আপনারা এভাবে অবশ্যই এভাবে সেলাই দেওয়ার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন আমাদের সেলাই দেওয়া শেষ। এখন আমরা সেলাইটাকে ডাবল করে দেবো। তো যেহেতু হাইয়ের অংশ, এটা হাইয়ের অংশটা খুব তাড়াতাড়ি ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য সেলাইটাকে ডাবল করে দেবো। সর্বশেষ আমাদের রাবারের গড়টা বানিয়ে নিতে হবে। রাবারের গড়ের জন্য আমরা সুন্দর করে একটু ব্যাস দিয়ে ভেঙে নিলাম। তারপর আমরা সুন্দর করে এখানে দেখতে পাচ্ছেন সাইড দিয়ে সেলাই দিতেছি। তো রাবারের গড় বানানো খুব একটা কঠিন বিষয় না, অবশ্যই আপনারা পারবেন। তো সেমভাবে শেষে এসে একটু ফাঁকা রাখবে যাতে করে আমাদের রাবারটা সুন্দরভাবে ঢোকাতে পারি। তো এখানে আমি দুইটা রাবারের ঘর বানিয়ে নিব। তো আমার রাবার দুইটা হলেই চলবে। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে সেলাই করতেছি, দুইটা রাবারের ঘর আমরা বানিয়ে নিতেছি। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে আপনাদের জন্য নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।